শ্বশুর বাড়ি শুধু শোনা লাগে যে আমার নাকি আমার জামাই বেশি ভালোবাসে। আমি ছাড়া আমার জামাইয়ের জীবনে যে ভালোবাসার কত মানুষ আছে এটা কেউ জানেই না। আজকে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব যে আমি ছাড়া আমার জামাইয়ের জীবনে আর কে কে আছে ভালোবাসার মানুষ। আমার আশেপাশে যে মানুষগুলো আছে আমাকে দেখলে খালি একটা কথাই জিজ্ঞেস, তুই আগে থেকে এত মোটা হইছিস কেমনে, মোটা হয়েছি কেমনে, আর মোটা থেকে চিকন হওয়া যায় কেমনে, সেটাই আপনাদেরকে আজকে আমি বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ফরিদপুরের ভাবি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠছি সাড়ে দশটার দিকে। প্রতিদিন সকাল ছয়টার দিকে উঠে রান্না বাড়া করে আপনাদের ভাইয়াকে ভাত দিয়া বা খাওয়া দাওয়া অফিসে পাঠিয়ে দিয়ে আমরা মা ছেলে আবার ঘুমায় যাই। দশটা সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠা চোখ মুখ ডলতে ডলতে বিছনাটা আগে গুছাই, গুছাইয়া ছেলেকে খাওয়াই, নিজে খাই, তারপরে বাকি যে কাজগুলো থাকে টুকটাক ওই কাজগুলোই কইরা ফেলাই। আজকে আবার ঘরে একটা আম ছিল, আমি আমটা মাখায় খায়া নিছি। দুই দিন ধরে আমটা পয়রা আছে, আমি খাবো খাবো বলতেছি কিন্তু আমার কাটতে আলসামি লাগে। তারপরে আম মাখা খায়া এই যে আমি বালিশের কাবারগুলো সেলাই লাইতাছি। বালিশের কাবারে এতটাই বাংলা সেলাই দিছে কি বলবো, আর দুই দিনও ব্যবহার করা যাবে না। এর জন্য আমি আবার ঘরে যেহেতু মেশিন আছে, আর দর্জি মানুষ কিন্তু সবার জামা কাপড় বা সবার সেলাই পছন্দ করে না, তাই আমি আমার পছন্দ মতন এই যে সেলাই করে নিলাম। সেলাই টিলাই করে যে থালা বাটি ধুইয়া সব কিছু গুছাইতাছি। আমার আবার দেখা যায় যে কোনো এক বেলা বা দুই বেলা থালা বাটি মাজা লাগে, আমার অত কাম নাই। সকাল ছয়টার দিকে জামাই অফিসে যায় আর রাত দশটা এগারোটার দিকে আসে। তো সারাদিন খাই না খাই, রান্না বাড়া করি না করি, আমাদের বলারও কেউ নাই, শ্বশুরবাড়ির লোক কি কবে আর। যাই হোক, আমি এখানে রান্না বাড়ার জন্য বিকালবেলা প্রস্তুতি নিছি। আমি যেহেতু বিকালবেলা রান্না করি আর বাবুর আব্বু সকালবেলা ভাত নিয়ে যায়, তখন যে কোনো একটা তরকারি রান্না করে দেই, তাই বিকালবেলা বেশিরভাগ রান্না হয়, দুপুরবেলা রান্না করা হয় না। তা আমি এখানে পটল আর আলু ভাজি করতেছি, আর এইদিকে আমি রান্না করব শিং মাছ দিয়ে আলু কুচায়া হাতে মাখায়া রান্না করব। এর আগে কখনো এইভাবে খাওয়া হয়নি, এইবারই প্রথম খাইতেছি। তো এখানে আমি যা যা দেওয়া লাগবে আমি সব কিছু দিয়ে হাতে মাখায় নিব। আপনারা আমার রান্নাটা দেখুন। আর এই সময়ের ভিতরে আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আমার জামাই কাকে কাকে ভালোবাসে আর আমি কিভাবে মোটা হই বা চিকন হই সেটাইও আপনাদের সাথে শেয়ার করব। প্রথম আসি জামাইয়ের কথা। শ্বশুরবাড়ির সবার কাছে খালি একটাই কথা শুনতে হয়, আমার জামাই নাকি আমাকে বেশি ভালোবাসে, আমাকে ছাড়া নাকি কাউকে চোখে দেখে না। কিন্তু আমার কাছে মনে হয় আমার জামাই আমার থেকে বেশি তার মোবাইলকে ভালোবাসে, আমার থেকে বেশি সে তার হেডফোনকে ভালোবাসে, আমার থেকে বেশি সে তার ক্যামেরাকে ভালোবাসে। আমার কাছে এটাই মনে হয়। আসলে শ্বশুরবাড়ির মানুষগুলা কেন জানি এগুলো চোখেই দেখে না, খালি দেখে যে বউকে ভালোবাসে এটাই। কিন্তু বউর থেকে যে বেশি মোবাইলকে ভালোবাসে, এই যে হেডফোন, চার্জার, তারপরে ক্যামেরা, এগুলো বেশি ভালোবাসে। তার ভিতর তার পোশাক আশাক তো আছেই। সে মনে করেন তার পোশাক আশাকে হাতও দিতে দিবে না, কারণ তার পোশাক আশাক ব্যথা পাবে দেখা। আর দ্বিতীয় কথা হইছে আমি কিভাবে মোটা হই। ভাই, আমি পাঁচ বছর ধরে ভাত খাইতেছি। পাঁচ বছর আগে কখনো আমি ভাত খাই নাই রাতে, কিন্তু বিয়ের পরে পাঁচ বছর ধরে রাতে ভাত খাই। এই ভাত খাওয়ার কারণে পাঁচ বছরে আমি বিয়াল্লিশ কেজি থেকে সাতষট্টি কেজি হয়ে গেছি শুধুমাত্র রাতে ভাত খাওয়ার কারণে। যখন আমার মনে হয় আমার সুখান লাগবে তখন আমি আবার রাতে ভাত খাওয়া বন্ধ করে দিই। সারাদিন ধুমসে খাই কিন্তু রাতে খাই না। এটাই হয়েছে মেন কারণ আমার চিকন হওয়ার বা মোটা হওয়ার। আমি খাওয়া দাওয়া করলে মোটা হই, খাওয়া দাওয়া বন্ধ করলে আমি চিকন হয়ে যাই।